তো হে গাইস, আমি সোহেল, আর আমি আজ থেকে যাব নন স্টপ 100 দিন জিমে। দেন আমি জানি না আমার সাথে কী হবে, বডি হবে কি না জানি না, কিন্তু আমি কন্টিনিউ 100 দিন যাবো জিম করতে। দেখি আমি মোটা হচ্ছি কি পাতলা জানি না, বাট আমি এটা আমার জন্য, নিজের জন্য চ্যালেঞ্জ, কেউ আমাকে দেয়নি চ্যালেঞ্জ, ঠিক আছে? আমি জানি না কী হবে আমার সাথে, বাট আমি যাবো নন স্টপ 100 দিন। আর ভেবে নিয়েছি এবছর বডি হবে, নাহলে ডেড বডি, ঠিক আছে? তো গাইস, মানে আমি বি সিরিয়াস, ইয়ার্কি করছি না। অনেকে ভাবছো কি ইয়ার্কি করে এক দুদিন জিম যাবে তারপরে যাবে না, ওরকম কোনো ব্যাপার নয়। তো তোমাদেরকে কন্টিনিউ 100 দিন আমি ভিডিও দিব প্রুফ সহকারে যে আমি জিম যাচ্ছি কি না, ঠিক আছে? তো দেন আপনারা ডেলি দেখবেন আমার ইউটিউব একটা নতুন আইডি হবে, ফেসবুকে ওটাতেই ছাড়বো, আর ইনস্টা একটা আইডি বানাবো, আপনাদেরকে লিঙ্কটা নিচে দিয়ে দেবো দুটো আইডি, ঠিক আছে? দেন কাল থেকে 100 দিন, আজকে কত তারিখ? 6 মাস চলছে, 20 তারিখ, ঠিক আছে? তো গাইস দেখেন ডেলি আজ থেকে স্টার্ট, চলো দেখাচ্ছি আপনাদেরকে।